Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter sixteen page number two hundred thirty two video part number আজকে টোয়েন্টি নাইন করবো Kose dekhi sixteen থেকে। লাস্ট ভিডিওতে আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের কুড়ির একের দুই করেছি, আজকে আমরা তিন চার পাঁচ করব। চলো তিন নাম্বারটা দেখি কি বলেছে। কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত বের করতে বলেছে। তাহলে প্রথমে আমরা কি করব, একটা বর্গক্ষেত্র অঙ্কন করব, ওকে, বোঝার জন্য। তাহলে আমরা কি জানি, বর্গক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয়, অর্থাৎ সন্নিহিত বাহু দুটো সমান। তোমরা স্কেল ব্যবহার করবে, আমি কিন্তু ফ্রি হ্যান্ডেই করলাম। ওকে, এই বর্গক্ষেত্র, ওকে, এই বর্গক্ষেত্রে একটা বৃত্ত আছে। ওকে, আগে বৃত্তটা অঙ্কন করতে হতো, ঠিক আছে, চলো আমরা এখানেই একটা বৃত্ত অঙ্কন করে দিই। ওকে, এটা হচ্ছে পরিবৃত্ত। ওকে, আর এর ভেতরে একটা অন্তর্বৃত্ত, মানে বর্গক্ষেত্রের ভেতরেই একটা বৃত্ত রয়েছে এরকম। ওকে, আর একটা হচ্ছে বাইরে। অন্তর্বৃত্ত মানে ভেতরে, আর পরিবৃত্ত মানে আমরা জানি সেটা কি বাইরে। ওকে, তাহলে এখানে যে বর্গক্ষেত্রটা আছে তার বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিতে হবে। এটা যদি এ হয় তাহলে কিন্তু এটাও এ হবে, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ হবে, যেহেতু বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমরা লিখব যে মনে করি মনে করি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ওকে প্রতিটি বাহুর দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য যদি ধরি, তাহলে এখানে প্রতিটি বাহু তো সমান, তাহলে আমি একটি বাহুর দৈর্ঘ্য ধরি। তাহলে মনে করি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সেটা কত ধরেছি, এ। ওকে, এখানে কোনো সেমি দেওয়া নেই, তাহলে এটা একক লিখতে হবে। ওকে, আরেকটা জিনিস লক্ষ্য করো, এই যে বর্গক্ষেত্রটা আছে, আর আমি যদি এই বৃত্তের কেন্দ্র নিয়ে কেন্দ্র থেকে যদি একটা ব্যাস টানি, সে এই দিক থেকে টানতে পারি নতুবা এই দিক থেকে টানতে পারি, যে কোনো একদিক ধরে দেখো এটা যদি আমরা একটা ব্যাস টানি বৃত্তের, তাহলে দেখো এই দাগটা মানে এই বাহুটা মানে ব্যাস আর বর্গক্ষেত্রের বাহু কিন্তু সমান হলো, তাই না? তাহলে আমরা বলতে পারি যে বর্গক্ষেত্রের বাহু আর অন্তর্বৃত্তের ব্যাস দুটোই সমান। তাহলে এভাবে লিখব যে সুতরাং বর্গক্ষেত্রে একটি বাহু, বর্গক্ষেত্রের একটি বাহু সমান সমান অন্তর্বৃত্তের ব্যাস। ওকে, অন্তর্বৃত্তের অন্তর্বৃত্তের সেটা কি ব্যাস হয়ে যাচ্ছে, সেটা কি এ একক। ওকে, দেখো যেটাই বর্গক্ষেত্রের বাহু সেটাই কিন্তু অন্তর্বৃত্তের ব্যাস, কেন এই বাহুটা এই বাহুটা সমান। তাহলে আমরা অ্যাকচুয়ালি কি পেলাম, বর্গক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাস পেলাম, যে বর্গক্ষেত্রের ভেতরে যে অন্তর্বৃত্তটা আছে, তাহলে এইভাবে লিখতে পারি যে অন্তর্বৃত্তের ব্যাস বা বর্গক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাস, বর্গক্ষেত্রের মানে বর্গক্ষেত্রের ভেতরে যেহেতু আছে তাহলে এটা কথাটা উল্লেখ করে দিতে হবে, বর্গক্ষেত্রের অন্তর্বৃত্তের অন্তর্বৃত্তের ব্যাস সেটা কত পেলাম, এ একক। তাহলে বর্গক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত হবে, আমরা কি জানি ব্যাসকে যদি দুই দিয়ে ভাগ করা হয় সেটা কিন্তু ব্যাসার্ধ হয়, রাইট? তাহলে ব্যাস হচ্ছে এ আর নিচে দুই, তাহলে এ বাই টু সেটা কি ব্যাসার্ধ। ওকে, ব্যাসার্ধ পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমরা পরিবৃত্তের এবার ব্যাস বের করব। পরিবৃত্তের ব্যাস বের করার জন্য কি করব, পরিবৃত্তের যে কোনো মানে কি আমরা বর্গক্ষেত্রে যে কোনো একটা বাহুকে যদি যোগ করে নিই, ওকে, এই বরাবর যোগ করে ধরে নাও, মানে কর্ণ যোগ করব অ্যাকচুয়ালি, এখান থেকে এটাকে আমি কি করলাম একটা কর্ণ টেনে দিলাম। ওকে, আর বর্গক্ষেত্র যদি নাম দিই এ বি সি ডি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে যখনই কর্ণ টানবো, দেখো এখানে কিন্তু বিডি কর্ণ, তাহলে আমি একটু লিখে দিচ্ছি নাহলে বুঝতে পারবে না, যে সুতরাং বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বিডি ইকুয়াল টু কর্ণ। এটা যদি কর্ণ হয়ে থাকে, আর বর্গক্ষেত্রে আমরা একটা বৈশিষ্ট্য কি জানি, যে এখানে এই কোণগুলো সবসময় সমকোণ থাকে, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, তাহলে আমরা লিখতে পারি বিসিডি এক সমকোণ। ওকে, কোণ B C D equal to এক সমকোণ বলতে নব্বই ডিগ্রি। এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বিডিটা কি হবে, অতি হবে, কেন নব্বই ডিগ্রির সামনের বাহু সবসময় অতি হয়। তাহলে আমরা এখানে লিখব যে বিসিডি ত্রিভুজ বি সি ডি সমকোণী ত্রিভুজ থেকে পাই। তাহলে কি পাচ্ছি দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে যে বিডি ইকুয়াল টু কি এখানে অতি, পাশে লিখে দিচ্ছি বিডি ইকুয়াল টু কর্ণ ঠিকই বাট কিন্তু এটা অতিভুজ। তাহলে লম্ব কি হবে? লম্ব কিন্তু আমার বিসি ইকুয়াল টু দাঁড়াচ্ছে লম্ব। তাহলে ভূমি কি? ডিসি হচ্ছে কিন্তু আমার ভূমি। ওকে, দেখো এটা লম্ব, বিসি কিন্তু লম্ব, আর ডিসি কি ভূমি, আর বিডি কি অতি। ওকে, তাহলে এই বাহুটা এই বাহুটা দুটোই সমান, এটাও এ এটাও এ। তাহলে আমরা এই যে লম্ব এ পাচ্ছি এ একক, আর ভূমিও কিন্তু আমরা এ এককই পাচ্ছি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি লাগিয়ে দিই, যে সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি জানি যে এটা সূত্র জানি যে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, তারপরে কি আসবে প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে অতি অতির জায়গায় আমরা কত বসাবো বিডি, লম্ব জায়গায় কত বসাবো নামগুলো দিয়ে দিই যে বিসি, আর ভূমির জায়গায় আমরা নেব ডিসি। তাহলে বিডি স্কোয়ার আর বিসির জায়গায় আমি এ বসাবো এ স্কোয়ার, আর ডিসির জায়গাও কিন্তু আমরা এ বসাবো, তাহলে এ স্কোয়ার। তাহলে B D square equal to A square square যোগ করলে কি হবে, এর সামনে ওয়ান এর সামনে ওয়ান, তাহলে টু এ স্কোয়ার পাবো। তাহলে বিডি ইকুয়াল টু কি পাবো আমরা, এই বর্গ এ পাশে গেলে বর্গমূল হয়ে যায়, তাহলে কার উপরে বর্গমূল হয়ে যাবে টু আর এ স্কোয়ারের উপরে। এবার দেখো এখান থেকে আমরা বিডি ইকুয়াল টু এখানে দুটো এ থেকে কিন্তু একটা এ বেরোবে, মানে আমরা যদি এটাকে একটু ভেঙে দিই, দুইকে তো ভাঙানো যাচ্ছে না, কিন্তু এটাকে আমরা দুবার লিখতে পারি যেহেতু এর উপরে স্কোয়ার আছে। এবার দেখো এখান থেকে কিন্তু একটা এ বেরোবে, এখান থেকে একটা এ বেরোবে, কিন্তু এ বেরোচ্ছে না, রুট টু বেরোচ্ছে না। তাহলে এটা কি পাবো আমরা রুট টু, বা এটাকে আগে লিখে যেটা বেরিয়েছে তাহলে এ রুট টু পাচ্ছি এত একক। ওকে, তাহলে বিডি কর্ণের দৈর্ঘ্য পেলাম, আর যেটা বিডি কর্ণের দৈর্ঘ্য সেটাই কিন্তু আমাদের পরিবৃত্তের ব্যাস, তাই না, সেটাও কেন্দ্র দিয়েই আসছে। তাহলে আমরা এভাবে লিখব যে বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের পরিবৃত্তের ব্যাস ইকুয়াল টু কর্ণের দৈর্ঘ্য। এভাবে লিখতে পারি যে কর্ণ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু পরিবৃত্তের বা বর্গক্ষেত্রের পরিবৃত্তের ব্যাস, বর্গক্ষেত্রের পরিবৃত্তের পরিবৃত্তের বৃত্তের সেটাই ব্যাস, যেটা বর্গক্ষেত্রের কর্ণ সেটাই কিন্তু পরিবৃত্তের ব্যাস, সেটা কত? এ রুট টু। ওকে, এত একক। এবার যদি আমরা এর ব্যাসার্ধ বের করতে চাই তাহলে বর্গক্ষেত্রের পরিবৃত্তের ব্যাসার্ধ কী হবে? তাহলে এই লাইনটাকে আমি এখানে লিখছি যে সুতরাং বর্গক্ষেত্রের পরিবৃত্তের ব্যাসার্ধ বর্গক্ষেত্রের পরিবৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমরা কি জানি যে ব্যাসকে যদি দুই দিয়ে ভাগ করা হয় সেটাই হয় ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত? ব্যাস হচ্ছে এ রুট টু, আর সেটা দুই দিয়ে দেবো তাহলে সেটা হয়ে যাবে ব্যাসার্ধ, এত একক। এবার কি বলেছে দেখো, বলেছে যে পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত, মানে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। তাহলে দুটোরই ব্যাসার্ধ আমরা বের করেছি। প্রথমটার ব্যাসার্ধ হচ্ছে এ বাই রুট টু, আর এখন পেলাম আমরা এটা। তাহলে দুটোর অনুপাত লিখবো, তাহলে আমরা লিখবো অন্তর্বৃত্ত অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু, প্রথমে আমরা অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত পেয়েছি? এ বাই টু, তাহলে এখানে বসাবো A by two, A by two অনুপাত মানে is to দেবো, আর পরিবৃত্তের ব্যাসার্ধ পেলাম A root two by two. এবার দেখো এই টু এই টু কেটে দিতে পারি অনুপাতে, এই এ এই এ কেটে দিতে পারি, তাহলে আমরা এখানে কিছু থাকলো না বলতে ওয়ান is to, আর পেলাম কত? রুট টু। এটাই আমাদের অ্যান্সার। ওকে, তাহলে একটা বর্গক্ষেত্রের ভেতরে আছে একটা বৃত্ত আর সেই বর্গক্ষেত্রের বাইরে আছে একটা বৃত্ত। তো যখন বাইরের আমরা ব্যাস নেব মানে তখন সেটা কিন্তু কর্ণের দৈর্ঘ্যের সাথে সমান হবে। ওকে, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে কি হবে, যে বর্গক্ষেত্রের যে বাহু সেটাই বর্গ অন্তর্বৃত্তের ব্যাস, মানে এই থিওরিটা তোমাদের কিন্তু বুঝে নিতে হবে। ওকে, এটা বুঝলে কিন্তু পুরো অঙ্কটাই সহজ মনে হবে।
এরপরে দেখো চার নাম্বারটা কি বলেছে যে একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য দেওয়া আছে সাত সেমি, পনেরো মিনিটে কাঁটাটি কত দৈর্ঘ্য ঘুরবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু সেম, কিন্তু এখানে নব্বই ডিগ্রি দেওয়া আছে, এখানে মিনিটের কাঁটা দেওয়া দৈর্ঘ্য দেওয়া আছে, মানে পনেরো মিনিটে কত দৈর্ঘ্য অতিক্রম করবে সেটা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, যেহেতু একটা ঘড়ির কথা বলেছে তাহলে প্রথমে একটা আমরা ঘড়ি অঙ্কন করে নিই। এটা ধরো না একটা ঘড়ি, ওকে, ঘড়ির আমরা এটা ঘড়িটা একটা বৃত্তর মতো, তাহলে এখানে সময়টা যদি লিখি তাহলে এখানে আমাদের কত থাকে, টুয়েলভ থাকে, আর নিচে থাকে ছয়, এখানে থাকে নয়, এখানে থাকে তিন। ওকে, এটা ধরে নাও মিনিটের কাঁটা। ওকে, আচ্ছা, বা এভাবে আমরা রাখতে পারি। ওকে, এখানে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, যদিও এটার প্রয়োজন নেই, জাস্ট এভাবে ঘড়িটা দেখতে ভালো লাগে। আচ্ছা, এই ঘড়ির একটা বিকল্প দেখো, সেম ঘড়ি আমরা অঙ্কন করছি, কিন্তু মিনিটের কাঁটা কি হবে, এখানে কিন্তু বৃত্তকে টাচ করে থাকবে। ওকে, এরকমভাবে মানে বৃত্তকে সে টাচ করে থাকবে, তার মানে বোঝাচ্ছে যে মিনিটের কাঁটার দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু সমান। ওকে, এটাও কিন্তু ঘড়ি, এখানে থ্রি লিখি, এখানে টুয়েলভ লিখি, এখানে সিক্স লিখি, এখানে নাইন লিখি। তাহলে আমরা কি লিখব, আমরা প্রথমে লিখব যে মিনিটের কাঁটার দৈর্ঘ্য, মিনিটের কাঁটার দৈর্ঘ্য ইকুয়াল টু কি হচ্ছে বৃত্তাকার পথটির ব্যাসার্ধ, মানে সে তো ঘুরছে, তাহলে বৃত্ত বরাবর ঘুরছে, যেহেতু একটা ঘড়ি এটা বৃত্তর মতোই, তাহলে বৃত্তাকার বৃত্তাকার পথটির ব্যাসার্ধ, পথটির ব্যাসার্ধ। ওকে, আমি একটু নিচে চলে আসলাম কেন কি এখানে জায়গা নেই। ব্যাসার্ধ তোমরা এক লাইনে লিখবে, সেটা কত, সেটা কিন্তু সাত সেমি। ওকে, এটা কোশ্চেনই বলে দেওয়া আছে, দেখো কাটার দৈর্ঘ্য কত, সাত সেমি, মানে এটা যদি সাত হয় তাহলে এটাও কিন্তু সাত সেমি হবে। ওকে, সেভেন সেমি করে। এবার দেখো সে এই বৃত্তটা যখন ঘুরছে সে কি করছে, তার মিনিটের কাঁটা সম্পূর্ণ একবার ঘুরলে সে ঘড়ির পরিধির সমান পথ অতিক্রম করবে। দেখো এই মিনিটের কাঁটাটা যখন ঘুরবে তাহলে কি তার পরিধির সমান ঘুরবে, তাহলে আমরা এটাও লিখে নেব যে মিনিটের মিনিটের কাঁটাটি মিনিটের কাঁটাটি সম্পূর্ণ এক পাক, সম্পূর্ণ এক পাক ঘুরলে, ওকে, ঘড়ির ঘড়ির পরিধি সমান পরিধির সমান পথ কি করবে? অতিক্রম করবে, অতিক্রম করবে। ওকে, তার মানে বলতে যাচ্ছে মিনিটের কাঁটা যখন এভাবে ঘুরবে সে পরিধির সমান অতিক্রম করবে। দেখো এখানে বাকি সংখ্যাগুলো যদি লিখি তাহলে এক আছে, এখানে দুই আছে, এখানে চার আছে, এখানে পাঁচ আছে, এখানে সাত আছে, তারপরে আট, নয় হয়েছে, দশ, তারপরে এগারো। এবার দেখো মিনিটের কাঁটা ধরে নাও তিনে আছে বা বারোতে ধরে ধরে নাও মিনিটের কাঁটা বারোতে আছে। তো কখন এক মিনিট হবে? যখন সে এক দুই তিন চার মানে পাঁচ মিনিট হলো, পাঁচের পরে ছয় সাত আট দশ, তাহলে পুরোটা ঘুরবে, তাই না? সে পুরোটা ঘুরবে, তারপরে কিন্তু এক মিনিট ধরায় পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এভাবে তো গুনি আমরা, পাঁচ দশ পনেরো কুড়ি বিশ পঁচিশ, তারপরে তিরিশ পঁয়ত্রিশ, তারপরে পঁয়ত্রিশ পর চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, তারপরে ষাট। তার মানে বোঝা যাচ্ছে যে পুরো এক পাক ঘুরতে তার কত মিনিট সময় লাগে? ষাট মিনিট। তাহলে আমরা এভাবে লিখব যে মিনিটের কাঁটাটি ষাট মিনিটে ঘুরবে, মিনিটের কাঁটাটি ষাট মিনিটে, কেন ষাট মিনিট ধরলাম? কেন কি পুরো এক পাক ঘুরতে তার ষাট মিনিটই সময় লাগে। ওকে, এক মিনিট দু মিনিট করে যদি ঘুরে, তাই মিনিটের কাঁটাটি ষাট মিনিটে ষাট মিনিটে ঘুরবে। এই যে দেখো মিনিটের কাঁটাটি সম্পূর্ণ এক পাক ঘুরবে ঘড়ির পরিধির সমান। তাহলে ষাট মিনিটে সে কি করবে? পরিধি বরাবর ঘুরবে, অর্থাৎ পরিধি আমরা কি জানি টু পাই আর, ওকে সেমি, আমরা বৃত্তের পরিধি জানি টু পাই আর, তাহলে সেটাই নিতে হবে। এবার দেখো আমরা টু নিব, আর পাইয়ের জায়গায় আমরা কি জানি সেটা বাইশ বাই সাত হয়, আর আর বলতে এখানে কিন্তু ব্যাসার্ধ, ওকে যেখানে ব্যাসার্ধ আছে সেখানে কিন্তু আমি আর লিখে দিলাম, ব্যাসার্ধকে আমরা সাধারণত আর ধরে থাকি। তাহলে এখানে আর এর জায়গায় কত বসাবো? সাত সেমি। এই সাত এই সাত কেটে দিই, তাহলে থাকলো কি এখানে দুই আর বাইশ, তাহলে বাইশ দুগুণে কত? চুয়াল্লিশ সেমি। ওকে, তাহলে এইভাবে দাঁড়ালো। আমি কোশ্চেনটা যদি আরেকটু লিখি যে মিনিটের কাঁটা ষাট মিনিটে ঘুরবে চুয়াল্লিশ সেমি, তাহলে এখানে লিখে দিচ্ছি আবার, তাহলে বুঝতে সুবিধা হবে যে মিনিটের কাঁটাটি, সেম লাইনটাই লিখবো, মিনিটের কাঁটাটি ষাট মিনিটে ঘুরবে কত? চুয়াল্লিশ সেমি। ওকে, কেন কি পরিধি বরাবর করবে। তাহলে একই রকমভাবে ঐকিক নিয়মে করবো যে মিনিটের কাঁটাটি এক মিনিটে ঘুরবে কম, ষাটের থেকে যেহেতু এক ছোট তাহলে ষাট আসবে চুয়াল্লিশের নিচে। এবার মিনিটের কাঁটাটি কত মিনিটে ঘুরবে দেখো বলেছে পনেরো মিনিটে কাঁটাটি কত দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে আমরা এখানে লিখব যে পনেরো মিনিটে কাঁটাটি ঘুরবে, একের থেকে যেহেতু পনেরো বড় তাহলে চুয়াল্লিশের সাথে পনেরো গুণ হয়ে যাবে লবের সাথে, এত সেমি। দেখো দৈর্ঘ্য বেরোচ্ছে, সেমি আছে। পাঁচের ঘর নামাতে পড়তে পারো নতুবা পনেরো ঘর নামাতে পড়তে পারো। পনেরোকে পনেরো, পনেরো তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, চার পেলাম, চার দিয়ে এগারো চুয়াল্লিশ কাটো, চারকে চার, চারকে চার এগারো চুয়াল্লিশ, তার মানে এগারো সেমি। ওকে, কত সেমি দূরত্ব অতিক্রম করবে? এগারো সেমি। তাহলে আমরা অ্যান্সার লিখবো যে সুতরাং পনেরো মিনিটে কাঁটাটি, পনেরো মিনিটে কাঁটাটি এগারো সেমি ঘুরবে, এগারো সেমি ঘুরবে। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। বুঝতে পেরেছ নিশ্চয়ই? চলো দেখে নিই অঙ্কটা। ঘড়িটা আঁকতে হবে এরকম কোনো মানে নেই, ওকে, জাস্ট বোঝার জন্য আমি এখানে যেহেতু টাচ করিনি তো এখানে এই ঘড়িটাকে আমি কি করলাম, পরবর্তী মিনিটের কাঁটাকে টাচ করে দিলাম বৃত্তর সাথে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে মনে রাখবে মিনিটের কাঁটার দৈর্ঘ্য আর বৃত্তাকার পথটির দৈর্ঘ্য কিন্তু সমান, মানে ব্যাসার্ধ, যেটাকে আমরা ব্যাসার্ধকে আর বলে জানি। আর একটা কথা মনে রাখতে হবে, মিনিটের কাঁটাটি সম্পূর্ণ একবার ঘুরতে সে কিন্তু পরিধি বরাবর ঘুরে। পরিধি মানে কি? সেটাকে টু পাই আর, সেটাই লিখলাম মিনিটের কাঁটাটি ষাট মিনিটে ঘুরবে সে টু পাই আর। ওকে, কারণ এক মিনিট দু মিনিট করে তাকে পুরো মানে কি পরিধি পথটা কমপ্লিট করতে হবে। তাহলে সেটা গণনা করলে আমরা কি পাচ্ছি, এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, সেটা দেখলাম যে ষাট মিনিটে তাকে টু পাই আর বার ঘুরতে হবে। তাহলে পাইয়ের ভ্যালু আমরা জানি, সেটা হচ্ছে বাইশ বাই সাত বসাবো। ওকে, তাহলে এখানে কোথাও লিখে দিচ্ছি যে পাইয়ের ভ্যালু কিন্তু মনে রাখতে হবে বাইশ বাই সাত। ওকে, এটা মুখস্থ করে রাখবে। চলো নেক্সট, আজকে লাস্ট অঙ্ক দেখো, পাঁচ দাগেটা কি বলছে, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এবং একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, তাদের পরিসীমার অনুপাতটা বের করতে হবে। তাহলে যেহেতু একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য আর একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমাদের ছবিটা কিভাবে অঙ্কন করব, যে একটা বর্গক্ষেত্র প্রথমে নেব। ওকে, এই ধরে নাও আমাদের একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র সন্নিহিত বাহু সমান হয়, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা সমান। এই বর্গক্ষেত্রের এখানে বলে দেওয়া নেই ভিতরে কি বাইরে, বলছে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যা হয় এবং একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হয়। তাহলে দেখো এটা কিন্তু আমাদের অন্তর্বৃত্ত হবে। ওকে, মানে কি বৃত্তটা কিন্তু ভেতরেই হবে, মানে বর্গক্ষেত্রের ভেতরে হবে। ওকে, আমি ফ্রি হ্যান্ডে আঁকলাম বলে এরকম হলো, তোমরা কিন্তু কম্পাস যদি ব্যবহার করো তাহলে কিন্তু এটা বৃত্তটা একদম স্পষ্ট বোঝা যাবে। তাহলে এই বৃত্তের কেন্দ্র ধরলাম, তাহলে দেখো এখানে বাহুটাকে বর্গক্ষেত্রে যদি বাহুটাকে আমরা এ ধরি তাহলে এই বাহুটাও এ হবে, কেন বর্গক্ষেত্রের প্রতিটি বাহু কি হয় সমান হয়। ওকে, এবার যদি আমি বলি যে এই বৃত্তের ব্যাস অঙ্কন করো, তাহলে কি কেন্দ্র দিয়ে যেতে হবে, হয় এই পাশে যাব নতুবা এই পাশে যাব। তাহলে আমি এখান থেকে ধরুন এটা একটা ব্যাস অঙ্কন করছি। তাহলে দেখো এই যে ব্যাসটা অঙ্কন করলাম, এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এখানে কি বোঝাচ্ছে যে বর্গক্ষেত্রের বাহু আর বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কিন্তু সমান। তাহলে আমরা লিখব যে এভাবে লিখি, একবারই লিখব যে মনে করি মনে করি যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু এই যে বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের কি সেটা বাহু, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান দিয়েছি, তার মানে সমানই বোঝা যাচ্ছে যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর আমি একটু নিচে চলে আসলাম, দৈর্ঘ্য তোমরা এক লাইনে লিখবে, দৈর্ঘ্য ইকুয়াল টু আমরা কি ধরেছি এ, আর সেমি তো কোনো কিছু দেওয়া নেই তাহলে একক লিখি। ওকে, তাহলে বোঝাচ্ছে যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুটি কি সমান। ওকে, তাহলে এই বৃত্তের পরিধি কি হবে, তাহলে আমরা লিখব যে সুতরাং বৃত্তের পরিধি বৃত্তের পরিধি বা পরিসীমা পরিসীমা তাহলে দেখো এর ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, যদি ব্যাস থাকে তার ক্ষেত্রে পরিসীমাটা কি হয় যে বৃত্তের পরিধির সূত্র হবে পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, তখন কিন্তু এটা নেওয়ার প্রয়োজন নেই, ব্যাসার্ধ আমি নিচ্ছি না, তাহলে টু ইন্টু পাই ইন্টু কি লিখবো ব্যাসের দৈর্ঘ্য, তাহলে এখানে লিখবো সূত্র অনুযায়ী পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য। ওকে, তাহলে পাই আর ব্যাসের দৈর্ঘ্য এখানে লিখে দিয়েছি সেটা কি এ, এখানে একক হবে। ওকে, এটা কিন্তু বৃত্তের পরিসীমা আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে বৃত্তের পরিসীমা। ওকে, এই লাইনটা আমার প্রয়োজন আছে। এবার আমরা কি করব বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে আমরা লিখব যে আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা, বা ডাইরেক্ট লিখতে পারি যে বর্গক্ষেত্রের পরিসীমা এর সূত্র আমরা কি জানি, যেহেতু চারটা বাহুই সমান, বর্গক্ষেত্রে এই বাহু এই বাহু এই বাহু চারটা বাহুই সমান, তাহলে ফোর ইন্টু আমরা কি করব, যে কোনো একটা বাহু দেব। ওকে, এই এভাবেও লেখা যায়, নতুবা আরেকভাবে লিখতে পারি, চলো সেটাও আমি দেখে দিচ্ছি। পরিসীমা বলতে আমরা কি বোঝাই, সাধারণত পরিসীমা বলতে বোঝে যে আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে এখান থেকে হাঁটতে শুরু করলাম, তাহলে প্রথমে কত গেলাম এ, আবার এখান থেকে আমি এখানে আসবো, আবার এ মানে সাইড বরাবর, আবার এখান থেকে এখানে যাও সেটাও এ, আবার এখান থেকে এখানে ব্যাক করব এ, তাহলে কটা এ, চারটা এ, তার মানে ফোর এ, এভাবেও বুঝতে পারি। কিন্তু নতুবা যদি আমি চারের সাথে এ গুণ করি সেটাও কিন্তু হবে, মানে চারটা বাহু যেহেতু সমান তাহলে ফোর ইন্টু কি দেবো বাহু, অর্থাৎ ফোর এ। এবার এদের অনুপাত চেয়েছে, তাহলে আমরা লিখব, এখানে বলে দিয়েছে দেখো যে তাদের পরিসীমার অনুপাত নির্ণয় করে, তাহলে আমরা লিখব যে বৃত্ত ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, বৃত্ত ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত সেটা কত হবে, তাহলে প্রথমে বৃত্তের আমরা নেব, সেটা কি তো পাই ইন্টু এ, অনুপাত বলতে is to দিব, আর পরেরটা পেলাম ফোর ইন্টু এ। ওকে, এখানে দেখো আমি এ এ কিন্তু কেটে দিতে পারি, এ এ কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি পাই is to four. এবার আমরা পাইয়ের ভ্যালু কি জানি, পাইয়ের ভ্যালু কিন্তু বাইশ বাই সাত is to four. ওকে, তো এভাবে তো রাখবো না, এটা কি করে করতে হয় দেখো, প্রথমে আমরা এই উপরেরটা কেটে দিতে পারি দুই দিয়ে, দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, এখানে দুই দিয়ে দুই দুগুণে কত চার, তাহলে ফাইনালি কি পেলাম eleven by seven is to কত টু। এবার আমরা কি করব, হরে কিন্তু অনুপাতের ক্ষেত্রে হরে কিছু থাকে না, ওকে, তাহলে এই হরটাকে কাটবো, তাহলে কি করব এই হর দিয়ে আমরা এই দুজনকেই গুণ করব, তাহলে প্রথমে এগারো বাই সাত তো ছিল, একে গুণ করে দাও আবার একটা সাত, তাহলে এখানে যেহেতু সাত গুণ করেছে তাহলে এখানেও কিন্তু আমাকে সাত গুণ করতে হবে। ওকে, এটা মনে রাখবে যে হরে যেই সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা দিয়ে দুজনকেই গুণ হয়। তাহলে দেখো এখানে সাত সাত কেটে গেল, তাহলে এগারো, আর এখানে গুণ হয়ে যাবে সাত দুগুণে কত চোদ্দো, তাহলে অনুপাত কিন্তু আমরা পেয়ে গেলাম, সেটা কত, সেটা হচ্ছে ইলেভেন is to fourteen. তাহলে আমরা অ্যান্সার যদি লিখি যে লিখব যে বর্গ বৃত্ত ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, বৃত্ত ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত সেটা কত eleven is to fourteen. Okay, এটা কিন্তু আমরা ফাইনালি অ্যান্সার দিতে পারি। বোঝা গেছে নিশ্চয়ই।
তাহলে এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়ে দেয়নি যে অন্তবৃত্ত কি পরিবৃত্ত, কিন্তু আমরা কোশ্চেন দেখেই বুঝতে পারছি এটা পরিবৃত্ত হবে। ওকে, মানে বৃত্তটা না অন্তবৃত্ত হবে, কেন কি বৃত্তটা আমার ভেতরে থাকবে, বর্গক্ষেত্রের ভেতরে, তার মানে সেটাকে অন্তবৃত্তই বোঝায়। তাহলে আমরা অন্তবৃত্তের ক্ষেত্রে আমরা এর আগে অঙ্ক করেছি যে বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সবসময় কী হয়, সমান হয়ে যায়। তাহলে দুজনেরই আমরা পরিসীমা বের করবো। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা তো আমরা জানি ফোর ইন্টু বাহু, আর বৃত্তের পরিসীমার ক্ষেত্রে আমরা কি করব যে সূত্র অনুযায়ী পাই ইন্টু ব্যাস বসাবো, তাহলে সেখানে আমরা কাটাকাটি করে কিন্তু অ্যান্সার পেয়ে যাব। আচ্ছা, এখানেই আমাদের এই চ্যাপ্টারটা শেষ, যেটা ছিল বৃত্তের পরিধি। তাহলে টোটাল পার্ট আমাদের লাগলো কতটা, যে এক থেকে শুরু করেছিলাম সিরিজটা আর শেষ হলো কিন্তু আমাদের টোয়েন্টি নাইন পার্টে। ওকে, তাহলে এক থেকে উনত্রিশ পার্টের মধ্যে কিন্তু এই চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হলো।